সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আব্বাস। তো দর্শক, আজকে আমাদের এই জমিতে আমরা কিন্তু শুকনো বীজ বুনেছি, আপনাদের দেখাই দর্শক। এই দেখেন, আমাদের এই জমিতে আমরা শুকনা বীজ বুনেছি। এই বীজ দেখা যাচ্ছে দুই একটা করে। বোনার পরে আমাদের এই মাটি কিন্তু মোটা মাটি, যার ফলে আমরা কিন্তু কোনো ডলা দেইনি, হাত দিয়ে কোনো ডলা দেইনি, কারণ এই মোটা মাটির কারণে যদি ডলা দেই তাহলে কিন্তু আরও নিচে দানা চলে যাবে। এই জন্য ডলা না দিয়ে আমরা শুকনো বীজ বুনানোর পরে আমরা এভাবে পাট কাটিয়ে বিছিয়ে দিচ্ছি। এর অন্যতম কিছু কারণ আছে, আপনারা জানেন দর্শক, উনত্রিশ তিরিশ এক তারিখ পর্যন্ত বৃষ্টি নামার সম্ভাবনা আছে, ওয়েদারে দেখাচ্ছে। তো আমরা এই শুকনো বীজ বুনে এভাবে পাটকাঠি দিয়ে দিচ্ছি। যদি বৃষ্টি হয় তাহলে আমাদের বীজ কিন্তু জ্বালায় যাবে। অতএব আজকে হচ্ছে সাতাশ তারিখ, সাতাশ তারিখ আজকে আমরা দুই তিন দিন দেখব এই শুকনা বীজ যদি বৃষ্টি না হয় তারপর আমরা সিড পানি দেব। আর যদি বৃষ্টি আসে বা বৃষ্টি হয় তাহলে কিন্তু এই বৃষ্টিতে আমাদের বীজ জ্বালায় যাবে। আর যদি কোনো বেশি বৃষ্টিপাতও হয় ইনশাআল্লাহ সমস্যা হবে না, কারণ আমাদের পাটকাঠি পাটকাঠির উপর বৃষ্টিটা পড়বে, পরে কিন্তু পানিটা আস্তে আস্তে এই মাটিতে চলে যাবে। এই জন্য আশা করি ইনশাআল্লাহ আমাদের কোনো ক্ষতি হবে না। সব কিছুর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। এটা হচ্ছে আমার মাত্র প্ল্যান। আসলে অনেক টাকার বীজ, তারপর কিন্তু রিস্ক নিতে হচ্ছে। কৃষিকাজ আসলে রিস্কের একটা খেলা। এখানে যদি কেউ রিস্ক নিয়ে সফল হয় তাহলে কিন্তু মানুষ তার প্রশংসা করে, আর যদি কেউ মাইট যায় সবাই কিন্তু আসলে তার বদনাম করে। এটা কিন্তু বাস্তব কথা, কারণ আমি এর সাথে জড়িত আছি, আমি জানি। তাই জন্য আমি রিস্ক নিচ্ছি, আর রিস্ক নিয়ে কিন্তু করতেছি। এটা হচ্ছে আমার বুদ্ধিতে এই কাজটা আমি করতেছি, আমি কারো কথা শুনে কিন্তু করি না। আমার যেটা মনে হয় যেটা করলে ভালো হবে আমি সেটাই করি আমার। তাই জন্য আজকে আমি এই কাজটা শুরু করেছি যে যেহেতু আবহাওয়া খারাপ, আর আমার এই বৃষ্টি যদি নেমে যায়, যদি আমি বীজ না বুনি তাহলে কিন্তু আট থেকে দশ দিন আবার পিছিয়ে যাব। এই জন্য রিস্ক নিয়ে আমি করলাম এই কাজটা। যদি বৃষ্টি আসে ইনশাল্লাহ বীজ কিন্তু জ্বালায় যাবে, আর যদি বৃষ্টি না হয়, আবহাওয়া যদি কাটে যায় তাহলে কিন্তু আমাদের মেশিন আছে, স্প্রে মেশিন, সেটাতে আমরা পানি দেবো। এই জন্যই দর্শক আমরা আসলাম আপনাদের দেখানোর জন্য। যেভাবে অনেকেই বলে যে ভাই শুকনা বীজ বুনাবো না ভিজা বীজ বুনাবো, যারা আপনারা এই পাটকাঠিতে বীজ বুনবেন অবশ্যই তারা শুকনা বীজ বুনবেন। কারণ দেখেন এই বীজটা আমরা সকালে বুনছি, এখন কিন্তু তিন চারজন লোক আমরা কাজ করতেছি, দুই তিন ঘন্টা লাগতেছে এটা হচ্ছে এই পাটকাঠি বিছানা। এই জন্য আপনি যদি ভিজা বীজ বুনন তাহলে কিন্তু এই বীজটা রোদের প্রখর তাপে কিন্তু শুকায় যাবে। শুকালে কিন্তু কী হবে, আপনার জার্মিনেশন আপনি ভালো পাবেন না। তাই জন্য অবশ্যই আপনি শুকনা বীজ যদি বুনন কোনো সমস্যা নেই, এভাবে যদি দশ দিন পরে থাকে কিচ্ছু হবে না। তাই জন্য যাই কিছু করি না কেন আপনাদের সাথে আসলে শেয়ার করে থাকি, এটা দেখানোর জন্য আমি আসলাম। এই জন্য আপনারা যারাই অবশ্যই পাটকাঠিতে বীজ দিতে চান সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন যদি আপনারা কষ্ট করতে পারেন। আসলে কষ্ট ছাড়া কিছুই হয় না, কারণ এক কেজি বীজ অনেক টাকা দাম। এই জন্য যদি ভালোভাবে না দেওয়া যায় তাহলে তো ভালো রেজাল্ট আপনি কিভাবে আশা করেন? এজন্য আমরা কিন্তু অনেক কষ্ট করি, কষ্ট পরিশ্রম করি, করার পরে আল্লাহ কিন্তু কাঙ্ক্ষিত, আসলে কষ্ট করলে আল্লাহ কিন্তু কষ্টের যে মূল্য সেটা আল্লাহ দেয়। এই জন্য আমরা কষ্ট করতেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর ভরসা করে কিন্তু করতেছি। বাকিটা আল্লাহর হাতে, দেখা যাক আল্লাহ রাব্বুল আলামিন কী করেন। তা দর্শক, আর বেশি আমরা কথা বলবো না। তা আমরা এভাবে আমাদের তৃতীয় ধাপে দ্বিতীয় ধাপে আমি আপনাদের দেখাইনি, আমি দ্বিতীয় ধাপ সনাতন পদ্ধতিতে কিন্তু চাষ করেছিলাম, দানা দিয়েছিলাম, সেটা আপনাদের আমি দেখাই নাই। যখন দানাটা জ্বালাবে, দ্বিতীয় যখন ছেড়ে যাবে তখন আপনাদের আমি দেখাবো। তো আজকে হচ্ছে তৃতীয় ধাপ, এই ধাপে আমি দানা ফেললাম। এরপর চতুর্থ ধাপে কিন্তু আরও দশ দিন পর আমরা দানা ফেলবো। তাই পর্যায়ক্রমে কীভাবে কী করে আপনাদের আমি দেখাবো ইনশাল্লাহ, আশা করি। আর আজকের দানাটা হচ্ছে লাল তীর হাইব্রিড সেকেন্ড জেনারেশনের বীজ আমরা ফেললাম। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।